মানে বুম্বাদা আমাদের সবার প্রিয়, এই লোকটাই কিন্তু বাঁচিয়েছিল ইন্ডাস্ট্রি।
তো এখন আমার
3 শিফটে কাজ, আমার এক্ষুনি রেকর্ডিংয়ে যেতে হবে জানো।
জনপ্রিয় অভিনেত্রী সোমাশ্রী চাকি, তার সাথে আপনার নাকি একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
সন্ধ্যেবেলা হুইস্কি খাবো আর লং ড্রাইভে বেরিয়ে যাবো। কে ফুড ব্লগিং করছো না, এ কে খাচ্ছে, কে করছে, তুমি বিশিষ্ট লোকদের নিয়ে কাজ করো। আমি তোমাকে কোনো লো প্রোফাইলের লোককে নিয়ে কাজ করতে দেখিনি, এটা আমার খুব ভালো লাগে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। অবশ্যই এপিসোডটা খুব স্পেশাল, কারণ আমার সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছে। আপনারা যার গান শুনে বড় হয়েছে, আমিও হয়েছি বড় হয়েছি। তো আমি পেয়ে গেছি আমাদের বাংলা সিনেমার অন্যতম একজন মিউজিক ডিরেক্টর মিস্টার শুভায়ু। নমস্কার স্যার।
নমস্কার নমস্কার, কেমন আছো?
আমরা স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আর ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস.
তো স্যার প্রথমেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভ বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা।
তোমাকেও জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
আচ্ছা স্যার, আমাদের এই চ্যানেলটা মানে সবুজ ফিল্মওয়ার্কস, আমরা মুভি রিভিউ করি এবং যারা মানিগুণী লোক সিনেমা জগতে যাদেরকে খুব পপুলার যারা, তাদেরকে কাছে আমরা যাই, আমরা ইন্টারভিউ করি এবং সেই সঙ্গে আমাদের দর্শকরা আপনাদের মতো মানুষদেরকে নিয়ে আসতে বলে যে এনাদেরকে কাছে যাও, এনাদের কাছে ইন্টারভিউ করো। তো আমি খুব সেই দিক থেকে খুব সৌভাগ্যবান আপনার মানে সান্নিধ্যে আসতে পেরেছি এটার জন্যে। তো আমার দর্শকরা কিছু বলতে চাইছে আপনাকে, জিজ্ঞাসা করে আপনার ব্যাপারে।
না না, সেরকম ব্যাপার না।
তো তারা জিজ্ঞাসা করে যে এই বি শুভায়ু আর এই শুভায়ু, মানে এটা একটু আপনি যদি ক্লিয়ার করেন, মানে এটা দুজন কি আলাদা?
না না, একদম একজনই আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কোনো ডুপ্লিকেট নেই, আমার কোনো ভাই নেই।
আচ্ছা
হ্যাঁ, তো বি শুভায়ু আগে ছিলাম, এটা কোনো কারণে নিউমোরোলজিক্যালি আমি একটা বিটাকে খালি উড়িয়ে দিয়েছি আগে।
আচ্ছা, বিটাকে স্যার উড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, বিটাকে উড়িয়ে দিয়েছি, একটাই তার কারণ, সেটা একটা নিউমোরোলজিক্যাল প্রবলেম, মানে এমনি কোনো অসুবিধা ছিল না। বি শুভায়ু হিসেবে তো আমার অনেক ছবি হিট আছে, হিট কি নেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামে কাজেই তো পরিচয় অবশ্যই।
তো বি শুভায়ু না, তো হ্যাঁ, তবে একটা কথা তুমি খুব দামি কথা বলেছো সবুজ, সেটা হচ্ছে বি আর বি শুভায়ু আর শুভায়ুতে অনেকের কনফিউশন থাকে।
কে বি আসলো কি এ আসলো সেটা ম্যাটার করে না। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও কনফিউজ ছিলাম স্যার এই ব্যাপারটা।
হ্যাঁ, আমি এটা ফেস করেছি। হ্যাঁ হ্যাঁ, আমি অনেকে আমি ফেস করেছি এটা।
আচ্ছা
কীরকম ফেস করেছি জানো? কোনো একটা জায়গায় গেছি নিমন্ত্রণ খেতে, সেখানে একজন আমাকে আলাপ করে দিচ্ছেন, জানেন ইনি হচ্ছে বিখ্যাত মিউজিক ডিরেক্টর শুভায়ু।
আচ্ছা
তো সঙ্গে সঙ্গে উনি বললেন, আরেকজনকে আলাপ করে দিচ্ছে, আচ্ছা আচ্ছা নমস্কার, না আমি বি শুভায়ুর নাম শুনেছিলাম, আচ্ছা আপনি শুভায়ু, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি ক্লিয়ার করে দিলাম, স্যার ক্লিয়ার করে দিল।
আমি বললাম আমি সেই বি শুভায়ু।
আজকে থেকে আপনারা জেনে নিন যে বি শুভায়ু এবং মিউজিক ডিরেক্টর শুভায়ু একই ব্যক্তি, <laughs> দুজন কেউ নয়। তো আমার নেক্সট প্রশ্ন হচ্ছে স্যার, আপনি তো প্রচুর বাংলা সিনেমাতে মিউজিক করেছেন, প্রায় 200-র কাছে সিনেমা আপনার।
না না, দুশো হয়নি, দুশো হয়নি, একটু ভুল বললে, 50টা বাড়িয়ে ফেলেছো, 50টা সিনেমা বাড়িয়ে ফেলেছো।
ও, আমি কি একটু ভুল বললাম? আচ্ছা আচ্ছা, ও
আমার ওই 150 খানা হয়েছে, ওই 148 থেকে 150।
আচ্ছা আচ্ছা, ও যাই হোক স্যার, আপনার ইন্ডাস্ট্রিতে আসাটা একটু শুরুটা যদি, জার্নিটা একটু ছোট করে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আর জার্নি আর কি বলবো, এই তো প্রচুর জায়গায় বেরিয়েছে। জার্নি মানে দেখো, আমি প্রথম থেকেই মিউজিক্যাল ভক্ত ছিলাম, ফুটবলার হতে চেয়েছিলাম, হতে পারিনি, কিন্তু মিউজিকটা আমার ভেতরেই ছিল। তো এই জার্নিটা তো প্রচুর সংবাদ মাধ্যমকে দিয়েছি আমি। জার্নি কি, আমার বাবার, তোমরা জানো নিশ্চয়ই আমার বাবা কে ছিলেন, আর অত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের কাজ মানে ব্যবসা ছেড়ে আমি আমার মার সাপোর্টে আমি স্ট্রেট বম্বে চলে যাই এবং জীবনযাত্রা শুরু করি।
হুম।
তারপরে মোটামুটি ভগবানের আশীর্বাদে খুব একটা যে আমাকে বেগ পেতে হয়েছে তা না, কারণ আমার শুরুটা, শুরু যেটাকে স্টার্ট বলে, আমাকে খুব একটা যে স্ট্রাগল করতে হয়েছে কলকাতাতে তা না।
আচ্ছা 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 আচ্ছা
যখন সবাই ক্যাসেট নিয়ে নিয়ে ঘোরে, আমাকে সেগুলো করতে হয়নি, কারণ আমি প্রথম থেকেই বড় ডিরেক্টরদের সঙ্গেই কাজ পেয়েছি যেহেতু, তো যার ফলে খুব একটা পেছন ফিরে তাকাতে হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যতটুকুনি জানি যে বীরেশ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শচীন অধিকারী বা প্রভাত রায়, লেজেন্ডারি সব ডিরেক্টর, তাদের সাথে আপনি ব্যাক টু ব্যাক সিনেমা করার সুযোগ পেয়েছেন। মানে সেগুলো খুব সুন্দর সুন্দর সিনেমা এবং তার গান আপনাদের মনে নিশ্চয়ই আজও রয়ে গেছে। তো সেটা নিয়ে যদি একটু কিছু বলেন যে এই বড় বড় ডিরেক্টরদের সাথে আপনি যে সান্নিধ্যে আসতে পেরেছেন।
না, এটা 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 কিসমত বলি আমরা, মানে বম্বের ভাষা আমরা কিসমত বলি, এটা কিসমত চলে। দেখো, যখন আমি এই ছবিগুলো করছি তখন কি আমার থেকে কোনো ট্যালেন্টেড লোক, হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে ছিল না? ছিল, হ্যাঁ, এটা আমি মানি, কিন্তু আমার লাক সাথ দিয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই জন্য প্রথমে বীরেশ চ্যাটার্জি, সঞ্জীব সেন শর্মা, বশীকরণ, তারপরে কী নাম আমাদের সচিন কাকু, সচিন কাকু বলতাম, শচীন অধিকারী, প্রভাত রয়, হ্যাঁ, এইসব লোকদের সান্নিধ্য, বাসু চ্যাটার্জি, হ্যাঁ নেই, সচিন কাকু নেই, উনিও চলে গেছেন।
ও হ্যাঁ, উফ, যিনি আমাদের মধ্যে আজকে আর নেই। হ্যাঁ হ্যাঁ, নেই, হ্যাঁ চলে গেছে।
তো তারপরে করলাম তো অনেকগুলো জেনারেশন কাজ করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আপনার কাজ চলছে, যতটুকুনি আমি জানি যে এখনো পর্যন্ত আপনি কাজ থামাননি, এখনো আপনার কাজ চলছে।
চলছে, কম বেশি তো চলেই আমাদের ইন্ডাস্ট্রিতে। দেখো আপস অ্যান্ড ডাউনস আছেই।
হ্যাঁ, আচ্ছা
যদি আমি বলি, তখন আমার 3 শিফটে রেকর্ডিং করতাম, 3 শিফটে রেকর্ডিং, হ্যাঁ, 3 শিফটে রেকর্ডিং মানে তুমি ভাবতে পারছো না, হোল নাইট রেকর্ডিং করতে হতো একটা টাইমে।
আচ্ছা, হুম। এত এনার্জি, এত এনার্জি স্যার কোথা থেকে?
তখন এনার্জি ভগবান জোগাতেন, মা সরস্বতী জোগাতেন, তারা মা জোগাতেন। তো কারণ তাদেরকে সবাইকে, সবাই নামি ডিরেক্টরদের কাজ করছি, একবার যদি আমার বদনাম হয়ে যায় তখন কিন্তু সেই বদনামটা আর ফেরত পাওয়া যায় না, রাইট?
হুম, একদম একদম।
তো তখন আমাকে দিতে হবে। তখন ওদিকে ঘাড়ে একই দিনে সিটিং চলছে, সচিন কাকু, শচীন অধিকারীর ছবি, সন্ধ্যেবেলা আবার বীরেশ চ্যাটার্জির ছবি। তো এই দিনও দেখেছি তবে এখন কি আর সেই ভলিউমে কাজ করি না, এটা বললে মিথ্যে কথা বলা হবে।
এখন কাজের জায়গাটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে।
পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে, পরিবেশ চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা স্যার, আমার নেক্সট একটা প্রশ্ন আছে, যেটা আমার দর্শকদেরও প্রশ্ন, যে আপনার সিনেমা, আপনি যে সিনেমাতে হাত দেন, মিউজিকে হাত দেন, সেখানে কুমার শানু প্রাধান্য পায় সব থেকে বেশি, এটা কি ব্যাপারটা কি একটু যদি বলেন দর্শক।
হ্যাঁ, না না, আমার সুরে লতাজি ছাড়া সবাই গিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, তুমি যেটা বলছো কুমার শানুর প্রাধান্য পায়, যেটা অজয় আঙ্কেলের বেলা, অজয় দাসের বেলা বলা হতো কিশোর কুমার প্রাধান্য পায়।
হ্যাঁ
তো এটা একটা ব্যাপার আছে, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে কিছুই না, আমার মেলোডিগুলো যেন মনে হতো ম্যাক্সিমাম শানুদার সাথে যাচ্ছে।
ওই যে ওই গানটার কথা নিশ্চয়ই আপনার, চোখে চোখে কাছে চাওয়া,
হ্যাঁ, ওটা আমার ছিল সোনার সংসারের গান।
তো ভীষণ ভীষণ সব মেমোরিজ, নস্টালজিয়া আমার এখন আমার মনে পড়ছে আপনাকে ইন্টারভিউ করতে গিয়ে।
তো
তো ভীষণ ভীষণ ভালো গান। এবং আপনার একটা গান আপনি নিশ্চয়ই খবর রাখেন সোশ্যাল মিডিয়াতে, এখন ইউটিউবে তো মানুষ প্রচুর কন্টেন্ট দেখে এবং রিলসের একটা সময় চলছে।
হ্যাঁ, ভীষণ চলছে, চলছে।
হ্যাঁ, আপনার একটা সিনেমা এসেছিলো 2009 রিলিজ করেছিল অনুপ সেনগুপ্ত ডিরেকশানে, মামা ভাগ্নে।
আচ্ছা,
তো সেখানে একটা গান ছিল কি, কুপকুপা চুপকুপুর ঘুম পায়রা ডাকে চাল।
ও গুপগুপে চোখ চালে, হ্যাঁ।
হ্যাঁ, তো এই গানটা মিলিয়ন মিলিয়ন ভিউজ সব রিলস করে ছেলেরা কামাচ্ছে, আর্নিং করছে। এটা আপনার কেমন লাগছে? এটা আপনার সৃষ্টি,
দেখো, যারা মিলিয়ন্স মিলিয়ন্স ভিউজ করছে, আমার তো ভালো লাগছে, আমার ভালো লাগছে।
মানে আপনার কাজটা মানে মনে হচ্ছে না যেটা কত 20 বছর আগেকারের কাজ বা 15 বছর আগেকারের কাজ।
হ্যাঁ, এখনো আমি একজন, সেদিন ভালো লাগলো, আমি 8Bতে আড্ডা মারছিলাম, 8B বাস স্ট্যান্ডের ওখানে আমার কিছু বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম, একজন রিক্সাওয়ালা আমার গানটা গাইতে গাইতেই আমার পাশ দিয়ে চলে গেল।
হুম হুম,
এগুলো ভালো লাগে গো, এইগুলোই পাওয়া, আমাদের পাওয়া বলতে এগুলোই, এগুলোই বাস।
এটাই তো সাকসেস, এটাই তো সাকসেস। দিনের শেষে শিল্পীর তো এটাই মনে হয় সব থেকে বেশি পাওয়া, বেশি পাওনা।
আবার
দেখুন অ্যাওয়ার্ড তো থাকবেই, হ্যাঁ, বিএফজে, তো সেটাও তো আপনি পেয়েছেন, এবং কোন কাজের জন্য সেটা কি মনে আছে স্যার?
হ্যাঁ, এদিকে হ্যাঁ, বিএফজে পেয়েছি তপস্যা, আরডি বানসাল জির ছবি, বড় ব্যানারের ছবি।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, তো সেটা সুযোগ হয়েছে।
লেজেন্ডারি সব মানুষদের সাথে আপনি কাজ করেছেন।
আমি বললাম ওই যে কিসমত চলে, আমার তখন লাখ সাথ দিয়েছিল, আমি সব বড় মানুষদের সাথে কাজ করেছি সেই সময়, মানে এক প্রডিউসার মোটামুটি হয়ে গেল তো, এত জেনারেশন কাজ করেছি।
হুম, আচ্ছা, অবশ্যই অবশ্যই। স্যার একটা জিনিস আমরা খুব এই বর্তমান সময়ে একটা জিনিস খুব সোশ্যাল মিডিয়াতে চলছে, যে আজকালকার দিনে সুপারস্টার মেগাস্টার এই যে ডেফিনেশনটা আপনি কিভাবে দেখেন এটা? আমরা তো মিঠুন চক্রবর্তীকে, অমিতাভ বচ্চনকে সুপারস্টার মেগাস্টার বলে জানতাম, বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জানতাম, কিন্তু
না, বুম্বাদা হচ্ছে মানে আমার শুভায়ু হওয়ার পেছনে কয়েকজনের অবদান যদি থাকে,
হ্যাঁ, এটা প্লিজ এক্সক্লুসিভ স্যার বলছে, হয়তো কোনো জায়গায় বলেনি।
কয়েকজনের অবদান যদি থাকে, তার মধ্যে কিন্তু বুম্বাদা একজন পড়ে, কারণ বুম্বাদা আমাকে তখন খুবই বলতো যে শুভায়ুকে নাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার যথেষ্ট স্নেহ করে।
বুম্বাদা আপনাকে হেল্প করেছে শুনছি আপনি বলছেন, কিন্তু অনেকেই যে বলেন যে বুম্বাদা কাটি করে সিন কমিয়ে দেয়, সিন কেটে দেয়, আপনি বলছেন হেল্প করেছে, এটা একটু মানে একটু <laughs> কেমন যেন ব্যাপারটা।
সেটা একটাদের ক্ষেত্রে হতে পারে, আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
বুম্বাদা ওরম মানুষ নয়।
আচ্ছা,
হ্যাঁ, আমি বলবো বুম্বাদা ওরম মানুষ নয়। হ্যাঁ হ্যাঁ, না, বুম্বাদা ওরম মানুষ নয়, বুম্বাদা একটা অতি ভালো মানুষ।
আপনারা শুনে নিন বুম্বাদা কিরকম মানুষ, শুনে নিন।
হ্যাঁ, তাতে কেউ কিছু মাইন্ড করলো, আমি এগুলো পরোয়া করে না সবুজ।
হ্যাঁ,
এমন একটা টাইম চলে গেছে আমার, বা প্রচুর ছবি করেছি তো, প্রচুর কাজ করেছি। এখন না এইটা নিয়ে না আমার অত ভাবনা চিন্তা নেই যে বাবা আমি বুম্বাদাকে এত বড় বলছি তাহলে বোধহয় অমুক দা রাগ করলো, তমুক দা কিছু মনে করলো। হ্যাঁ, আমার এগুলো এখন আর কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
মানে নো ডাউট বুম্বাদা ভালো মানুষ।
একদম বুম্বাদা ভালো মানুষ, এবং বুম্বাদা আরেকজনের নাম করতে হয় ভিক্টর দা। হ্যাঁ হ্যাঁ, এবং আরও কিছু মানুষ আছে।
ভিক্টর বন্দ্যোপাধ্যায়।
আমি খালি এবার 5-7 জনের নাম তো ওরমভাবে নেওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এর মধ্যে বুম্বাদাও একজন পড়েন যে আমাকে শুভায়ু হতে
বুম্বাদার অনেকটা অবদান আছে।
অবদান আছে। হ্যাঁ,
তার মানে আপনারা জেনে নিলেন বুম্বাদা শুধু কাঠি করে বা সিন কেটে দেয়, বা অনেকেই আপনারা যারা বুম্বাদাকে সোশ্যাল মিডিয়াতে গালাগালি করেন, ট্রোল করেন, শুনে নিন বুম্বাদার 35-40খানা সিনেমা মিউজিক করেছেন, শুনে নিন মানুষটা কি বললেন বুম্বাদার সম্বন্ধে।
বুম্বাদা এই ধরনের মানুষই না, বুম্বাদা এই ধরনের মানুষই না। বুম্বাদা বললাম তো, বুম্বাদা বেটারমেন্টের জন্য যেটা সেটা দরকার। আমি বলছি না যে আমি খুব ভালো মিউজিক ডিরেক্টর বলে বুম্বাদা আমাকে, বুম্বাদা হয়তো সেখানে মনে করেছে যে শুভায়ু করলে এটা বেটার হবে, তার জন্য বুম্বাদা অনেক জায়গায় বলেছে যে অমুক তুই শুভায়ুকে নে, বা অমুক তুই শুভায়ুকে নে। এটা বুম্বাদা মনে করেছে, বলেছে, এবং তার জন্য আমার কাছে কাজও এসছে। এটা কেন মিথ্যে কথা বলবো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, একটা সময় আমরা দেখলাম যে আমরা যদি 2000 পরবর্তীতে আসি, 2000 সাল থেকে আসি, যে অনুপ সেনগুপ্ত উনি প্যারালালি তিনটে মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করতেন। প্রথম দিকে ওনার কাজ ছিল অজয় দাসের সাথে কিছু কাজ ছিল, বা তারপরে যদি আমরা দেখি অনুপম দত্ত বলে একজন মিউজিক ডিরেক্টর ছিল, সেখানে হ্যাঁ কয়েকটা ছবি করেছেন।
একটা দুটো ছবি, একটা
পরবর্তীতে অশোক ভদ্র এবং আপনি, মানে প্যারালালি দুজনের সাথেই কাজ করছেন। তো অনুপ সেনগুপ্তের সাথে আপনার কাজ করার অভিজ্ঞতা?
ফাটাফাটি ফাটাফাটি।
এবং
আমাদের টিউনিংটাও খুব ভালো। হ্যাঁ, প্রচুর ছবি করেছি অনুপদার সাথে। অনুপদার সাথে কেন, অনেকের সাথে, আমার সবই রিপিট ডিরেক্টর, মানে এরকম না যে একজনের সাথে একটা ছবি করলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সচিন অধিকারীর সাথেও তো আমি 3টে ছবি করেছি সেই সময়, যখন সচিন অধিকারী বাপি লাহিড়ী ছাড়া ভাবতো না, তারপরে বাপিদার পরে কিন্তু বাপিদা থাকতেই আমাকে নিয়েছে দানব, দানব দিয়ে শুরু, তারপরে রায়কিশোরী, তারপরে জয়ী, না শেষ কর্তব্য ছিল শান্তনু ভৌমিকের,
হুম হ্যাঁ, শেষ কর্তব্য। ও হ্যাঁ, শান্তনু ভৌমিকের ছিল শেষ কর্তব্য। আচ্ছা আচ্ছা।
শান্তনু ভৌমিকের শেষ কর্তব্য ছিল। তো আমার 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 সবার সাথে কাজ করতেই,
স্যার আপনার একটা সিনেমা এসেছিল না, মানে আপনার মিউজিকে যে সোহম আর বুম্বাদা একটা সিনেমা ছিল না, সোলজার বলে একটা সিনেমা এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ, আরে বাবারে তুমি মনে রেখেছো, আমি ভুলে গেছি, আরে বাপরে বাপ।
হ্যাঁ, সোলজার, Soldier, soldier.
হ্যাঁ, বিট্টুর সাথে তো কাজ, বিট্টুর সাথে, ছোট বিট্টুর সাথে কাজ করেছি অনেক, কিন্তু বড় বিট্টু হওয়ার পর হ্যাঁ সোহমের সাথে কাজ করেছি।
হুম হুম। তো Soldier, soldier, Soldier.
Right right right, soldier.
আমরা একটা নিউজ পেয়েছিলাম বহুদিন আগে, সোশ্যাল মিডিয়ার মানে মাধ্যমেই আমরা জানতে পেরেছিলাম যে সেই সময়কার একটা জনপ্রিয় অভিনেত্রী সোমাশ্রী চাকি, তার সাথে আপনার নাকি একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এই ব্যাপারে কিছু যদি বলেন।
হ্যাঁ ছিল, আমি তো অস্বীকার করছি না, ছিল মানে আমরা 13 বছর একসাথে ঘর করেছি।
আচ্ছা, এটা কিন্তু কেউ জানে না সেইভাবে।
হ্যাঁ, না যারা জানার তারা সবাই জানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তোমরা খালি জানো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আমরা 13 বছর ঘর করেছি এবং যাই হোক কোনো কারণে আমাদের
আচ্ছা, ব্যাটে বলে মেলেনি হয়তো কখনো।
ব্রেকআপ হয়েছে। ব্রেকআপ তো হতেই পারে, ব্রেকআপ লোকের মানে 40 বছরে গিয়ে হচ্ছে, আমার তো 13 বছর। তো হ্যাঁ,
এখনো কি তার সাথে যোগাযোগ আছে?
যোগাযোগ বলতে কোনো শত্রুতা নেই, কিন্তু যোগাযোগ সেই অর্থে নেই, কিন্তু কোনো শত্রুতা নেই যে ওকে দেখা হলে চড় মারবো, সেও বলছে আমার দেখা হলে চড় মারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের একদম কোনো রকম ঝগড়া ঝাঁটি কিচ্ছু নেই।
আচ্ছা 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 আচ্ছা। স্যার নেক্সট যেটা আমার একটা বলা আছে, যে একটা কথা আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো আমরা যতটুকুনি জানি, শুনেছি, বা কখনো কখনো মানে আমার খুব ঘনিষ্ঠ যারা ইন্ডাস্ট্রিতে বন্ধুবান্ধব রয়েছে তাদের শুনেছি যে আপনি ওরকম একটা মানে ঐতিহ্যপূর্ণ একটা ফ্যামিলি ছেড়ে হঠাৎ করে এই ফিল্ডে কেন আসলেন, এবং সেখানে অনেক যেখানে পায়ে পায়ে বিপদ, মানে রিস্ক ফ্যাক্টর কাজ করে সবসময়, আজকে আছে কালকে এই জায়গাটা নাও থাকতে পারে, এই ডিসিশনটা কেন নিলেন আপনি?
না, জেনেই নিয়েছি। আমার বাবা অত বড় ব্যবসা আমি যদি সামলাতাম তাহলে এই যে তুমি একটু আগেই প্রশ্ন করলে, তোমার প্রশ্নের উত্তর তোমাকেই উত্তর দিচ্ছি, ঠিক আছে?
<chuckles> আচ্ছা,
তো তোমার মধ্যে উত্তর খুঁজে পাবে। একটু আগে বললে না যে একটা টাইমে আপনার এত কাজ, সেই সময় সেই কাজ, তো এখন কি আমি সেরকম ব্যস্ত? না না, আমি যদি বলি না গো এখন আমার 3 শিফটে কাজ, আমার এক্ষুনি রেকর্ডিংয়ে যেতে হবে জানো, আমার দেরি হয়ে যাচ্ছে, না, not that. কিন্তু আগে হলে তোমার সাথে হয়তো এতক্ষণ আমি সময় নষ্ট করতে পারতাম না। মানে এটা সময় নষ্ট বলছি না, অন্যভাবে নিও না সবুজ ভাই, মানে আমি বলছি তখন হলে হয়তো এখন আমাকে বলতাম স্টুডিওতে চলে এসো, আমি এরকম সুইমিং পুলের ধারে ক্লাবে এনজয় করতে করতে কথা বলতে পারতাম না, তখন বলতাম তো তুমি ইন্টারভিউ নিতে গেলে স্টুডিও চলে এসো।
না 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 না, ঠিক আছে, কোনো ব্যাপার না। হুম হুম, অবশ্যই। হ্যাঁ, কাজ থাকলে তো ব্যস্ততা থাকবেই, তাই না?
হ্যাঁ, তো সুতরাং আমিও জানি, আমি জেনেই এসেছি যে এই লাইন কোনোদিনও ওই সমান যায় না, ঠিক আছে?
হুম হুম
তবু আমাকে অ্যাকসেপ্ট করতে হবে।
হুম
আমার যখন ভালো টাইম আমি অ্যাকসেপ্ট করেছি, ওই মজাটা নিয়েছি, তাহলে যদি আমার কখনো পড়তেও যাই, তাহলে আমাকে ওটা অ্যাকসেপ্ট করতে হবে ভাই।
হুম হুম।
সবার খারাপ গেছে, অমিতাভ বচ্চনকে ছাড়েনি ঈশ্বর। তো সুতরাং আমি এগুলো মাইন্ড করি না, আজকে খারাপ তো কালকে ভালো, কালকে ভালো তো আজকে খারাপ, তো এটাই তো আমাদের প্রফেশন।
আচ্ছা স্যার, আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি যে আপনি যদি র্যাঙ্কিং করতে বলি, তিনটে নাম নেব, সেই সময় আপনারা যখন কাজ করতেন সেই সময় টপে তিনজন হিরো ছিল, আমি যদি র্যাঙ্কিং করতে বলি আপনি কাকে আগিয়ে পিছিয়ে রাখবেন? তাপস পাল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি চিরঞ্জিত চক্রবর্তী?
এই রে, সবাই আমার কাছে লোকে বড় বিপদের প্রশ্ন করলে, না না না, সবাই সবাই কিন্তু আসলে কি বুম্বাদার মধ্যে একটা যেটা ব্যাপার আমি বলবো, বুম্বাদার এক্স ফ্যাক্টর আছে একটা, হ্যাঁ, সেটা হয়তো কেউ রাগ করবে শুনলে, বা আমার ওপর আমাকে কাজ দেবে না, তাতে আমার কিছু যায় আসে না।
না না, এগুলো আমাদের দর্শকরা জানতে চাই,
তো হ্যাঁ, না, বুম্বাদার এক্স ফ্যাক্টর হচ্ছে যখন ইন্ডাস্ট্রি একদম মরে গিয়েছিল, তখন এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মানে বুম্বাদা, আমাদের সবার প্রিয়, এই লোকটাই কিন্তু বাঁচিয়েছিল ইন্ডাস্ট্রিকে, রাইট?
সত্যিটা তো জানতেই হবে, বলতেই হবে, তাই না?
তো এর জন্য বলতে হবে তাপসদা আমার খুব ক্লোজ ছিল, তাপসদার সাথে আড্ডা মারা, গল্প করা, ভীষণ সবাই ক্লোজ, সবার সাথে আমি কাজ করেছি। কিন্তু কোথাও একটা বুম্বাদাকে আমি আলাদা রাখবো,
আচ্ছা, আর চিরঞ্জিতের ব্যাপারটা কিছু বললেন না।
আমি কোনো কথা কমেন্ট করবো না কিছু, আর কোনো কমেন্ট করবো না, নো কমেন্টস, কারোর সম্বন্ধে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, মানে দীপক দাস সম্বন্ধে নো কমেন্ট। আচ্ছা,
কিন্তু বুম্বাদা একটা অন্য জায়গা, এটুকু বলতে পারি।
তার মানে এটা বলতেই পারি আমরা ভিডিওতে যে Prosenjit Chattopadhyay the industry.
Yes yes, যে লোকটা ইন্ডাস্ট্রির সমস্ত ব্যাপারটা সেই সময় মরা ইন্ডাস্ট্রিকে যেভাবে হোক, মানে কত বুম্বাদা স্যাক্রিফাইস করেছে তার জন্যে, বুম্বাদা স্যাক্রিফাইসটা আমরা জানি। এই কারণে তখন কোনো কোনো প্রডিউসার হয়তো টাকা দিতে পারছে না, আটকে গেছে, সেখানেও বুম্বাদা কাজ করে তাকে তুলে দিয়েছে, তাকে প্রডিউসার বানিয়েছে। বুম্বাদা প্রডিউসার মেকার, বুম্বাদা হচ্ছে producer maker. Yes, producer maker কজন হয়েছে? আরে বড় প্রডিউসার ধরে দেখো, আমিও বড় প্রডিউসার, মতলব এত কাজ করেছি, ঠিক আছে, বড় প্রডিউসার এর কাজ করা, ঠিক আছে, আর বড় প্রডিউসার বানানো, দুটো খেয়াল রাখো।
হুম, অবশ্যই। হুম,
আমি কথাটা বললাম বুঝতে পেরেছো?
একদম একদম
একটা হচ্ছে বড় প্রডিউসারের কাজ করা, তুমি বড় সবুজ, আমি তোমার কাছে গিয়ে কাজ করছি।
একদম।
আর একটা হচ্ছে আমি তোমাকে সবুজ বানালাম, আলাদা ব্যাপার।
তার একটা আলাদা ব্যাপার আছে।
তো বুম্বাদার ওই ব্যাপারটা আছে, ওই ফ্যাক্টরটা আছে।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমাদের এখন সোশ্যাল মিডিয়ার যুগে তো আমরা তো সোশ্যাল মিডিয়া সবসময় আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন, আইফোন যাই বলুন, সব সময় তো আমরা সোশ্যাল মিডিয়াতে আনলিমিটেড ডেটা পাই। আমরা তো বিভিন্ন সব দেশের সিনেমা দেখি, যেমন দেখতে পাই তেমন অনেক কিছু গসিপও আমাদের চোখের সামনে আসে। তো এখন আমাদের ইন্ডাস্ট্রিতে একটা জিনিস খুব চলছে যে লেডি সুপারস্টার, এই কনসেপ্টটা একটা, এটা খুব সাউথে এই জিনিসগুলো চলে। তো আমাদের এখানে কিন্তু লেডি সুপারস্টার বলে অনেককেই ধরা যায়, মানে সোশ্যাল মিডিয়াতে এই যুগে।
যেমন যেমন
যেমন আমরা কোয়েল মল্লিককে বলছি, তার সিনেমার টানার ক্ষমতা আছে, তার একটা ফ্যান বেস আছে, বা শুভশ্রী গাঙ্গুলিকে রিসেন্ট দেখছি। আপনি এই লেডি সুপারস্টার বলতে কাকে মনে করেন?
কাউকে না,
কাউকে না?
যদি কাউকে বলতেই হয় নাম, তাহলে সে ঋতুপর্ণা সেনগুপ্ত।
আচ্ছা, ঋতুপর্ণা সেনগুপ্ত।
ইয়েস।
দেবশ্রী নয় কেন?
চুমকিদি না, চুমকিদি একটা টাইমে ছিল, পরের জেনারেশনের কথা বলছি।
আচ্ছা
চুমকিদি তো মানে দেবশ্রী রায় তো ঋতুপর্ণা সেনগুপ্ত নিশ্চয়ই দেবশ্রী রায় ছিল একদম 100%। তুমি এখনকার কথা বললে, মানে যাদের সাথে তুলনা করলে, এখানে তো শতাব্দী রায় দেবশ্রী রায় আসেনি, কথাটা এলো কি যাদের যাদের করলে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে মানে কোয়েল, শুভশ্রী এদেরকে লেডি সুপারস্টার বলতে আপনি মনে করেন না?
লেডি সুপারস্টার কাকে বলে? যার নামে টিকিট বিক্রি হবে, যে আছে অন্তত দুজন চারজন বলবে আরে ও আছে আমাকে যেতে হবে, সেটাই তো সুপারস্টার।
তার মানে ঋতুপর্ণা সেনগুপ্ত লেডি সুপারস্টার।
একদম একদম ঋতুপর্ণা সেনগুপ্ত।
আপনারা জেনে নিলেন যে লেডি সুপারস্টার ঋতুপর্ণা সেনগুপ্ত।
আর আরেকটা কথা, ঋতুপর্ণা আমার তো ভীষণ ভালো বন্ধু, মানে আমাদের যখন ইন্ডাস্ট্রিতে আমরা দুজনেই ঢুকিনি তখন থেকে আমরা এক কোচিংয়ে পড়তাম, হ্যাঁ, ভান্ডারি স্যারের কোচিং।
হুম, আচ্ছা আচ্ছা।
তো এটা মানে তখন যে আমি ভাবতেই পারিনি যে ঋতু এই জায়গাটা হোল্ড করবে কোনোদিনও, মানে তখন তো আমরা পড়াশোনা করছি।
আজকে তার সাথে কাজ করতে কেমন লাগছে? মানে এসে এক্সপিরিয়েন্স, রিসেন্টলি একটা কাজও তো করলেন ঋতুপর্ণার ব্যানারে।
দারুণ, ও আমার দারুণ বন্ধু, দারুণ বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋতু আমার দারুণ বন্ধু, মানে শুধু বন্ধু বলে ওকে আমি সাপোর্ট করছি না, ও তো ইন্ডাস্ট্রিকেও দেখিয়ে দিচ্ছে,
আচ্ছা,
দেখাচ্ছে তো ইন্ডাস্ট্রিকে, তাই না?
আমার শেষ প্রশ্ন আপনাকে, যে এখন যদি আপনার সামনে আপনার প্রাক্তন মানে সমাজশ্রীদি সামনে এসে দাঁড়ায়, আপনি কি বলবেন এই বয়সে দাঁড়িয়ে?
তুমি ভালো থেকো,
ব্যাস এইটুকু।
ব্যাস, তুমি ভালো থেকো, যেখানে আছো ভালো থেকো।
আচ্ছা, এটাই তো চাওয়া, এটাই তো ভালো মানুষের, মানে এটাই তো হওয়া উচিত এটা আর কি।
দেখো 13 বছর ঘর করেছি, তো তাকে আমি বলবো যে তুমি খারাপ থেকো, তাহলে তো আমি মানুষের পর্যায়ে পড়ছি না, অমানুষ হয়ে যাচ্ছি, তাই না?
আচ্ছা, না না, একদমই নয়, একদমই একদমই।
তো যতটুকু ভালো সময় কাটিয়েছি, খারাপ সময় কাটিয়েছি, খারাপ সময় খুব একটা কাটাইনি, আর যতটুকু ভালো সময় কাটাচ্ছি, বাড়িতে ঠোকাঠুকি লাগে ওরা, যাই হোক, কিন্তু যা কাটিয়েছি ভালো কাটিয়েছি।
হুম হুম, হ্যাঁ, সংসারে থাকতে গেলে মানে একটু একটু চলে, হ্যাঁ, ঠোকাঠুকি একটু লাগবে।
আর ওকেও বলবো দেখা হলে যে তুমি ভালো থেকো,
হুম, ব্যাস, স্যার, আপনাকে এই প্রশ্নটা করেই আমি আমার অনুষ্ঠানটা শেষ করব। সেটা হচ্ছে, আপনি এরকম একটা বিরাট মানে পরিবেশ থেকে, মানে পরিবার ছেড়ে আপনি যে এই মিউজিক জগতে আসলেন, জয় করলেন, রাজ করলেন, কাজ করলেন, বড় বড় আর্টিস্টদের সাথে সান্নিধ্যে এসে কাজ করলেন, সে আপনার পরিচালক থেকে শুরু করে বড় আর্টিস্ট, অ্যাক্টার হতে পারে, তাদের সাথে কাজ করার পরে আজকের দিনে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে কোথাও কিছু কি ফেলে আসলাম যেটা আমি হয়তো করতে চেয়েছিলাম কিন্তু আমার ঠিক সেটা করা হলো না, মানে আক্ষেপ কিছু আছে?
দেখো, স্যাটিসফ্যাকশন হচ্ছে এমন একটা জিনিস মানুষের জীবনে আসে না, শিল্পীদের তো আসেই না। হ্যাঁ, এই যে তুমি বললে একটু আগে আমি সব অ্যাওয়ার্ড পাওয়া, এত অ্যাওয়ার্ড পেয়েছি, মানে সব কলকাতার মোটামুটি যত নাম করা অ্যাওয়ার্ড সবই আমাকে ভগবান দিয়েছেন।
হ্যাঁ, অনেক কিছুই তো পেয়েছেন।
কিন্তু এখন আমার কি লোভ, ন্যাশনাল অ্যাওয়ার্ড কবে পাবো?
ওটা সবার আর্টিস্টদের থাকবেই, থাকবেই, খিদে থাকবেই,
সবার আর্টিস্টে থাকবে, খিদে থাকবে, যেদিন আমার খিদে মিটে যাবে সেদিন যাবে, জানবে আমি আর আর্টিস্ট নেই।
আর নেই। হ্যাঁ
খিদেটা মেটলে হবে না। আর আমার ওই বাবার ব্যবসা ফেলে আসার কোনো দুঃখ আমার নেই, আমার একদম নেই।
হ্যাঁ, আচ্ছা, ভগবান অনেক দিয়েছেন আপনাকে এদিক থেকে তো।
হ্যাঁ, দিয়েছেন যাতে আমি খুশি।
আচ্ছা,
অনেক দিয়েছেন, অনেক নিয়েছেন, অনেক দিয়েছেন, আবার দেবেন, আবার নেবেন, এই
হ্যাঁ, যেমন দেবেন আবার নেবেন, হ্যাঁ হ্যাঁ, এটাই তো হয়। তো স্যার, এটা আমার একটা জাস্ট আপনাকে বলার সাহস হচ্ছে না, কিন্তু জাস্ট আমি জিজ্ঞাসা করছি, এটা আমার একদম ব্যক্তিগত প্রশ্ন।
বলো।
স্যার, আপনার হবিটা কি, মানে মিউজিক ছাড়া?
এই রে, মিউজিক ছাড়া আমার হবি হচ্ছে, হবি মানে মাঝে মাঝে বই পড়তে ভালো লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগেও না। কিন্তু মেনলি হচ্ছে দেখো, সন্ধ্যের পর বিস্কিট গ্লাস থাকবে হাতে, ওটা হবি না, ওটা আমার, আমি ইউজ টু, আমি ডেলি আমি ওটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট মাপা মাপা মাপা, একদম লিমিটেড ড্রিঙ্ক।
হুম,
সন্ধ্যেবেলা বিস্কি খাবো আর লং ড্রাইভে বেরিয়ে যাবো।
বাহ,
লং ড্রাইভটা আমার একটা হবি। কিন্তু এখন না, আগে ভীষণ এই হবিটা ছিল লং ড্রাইভে, এখন আর যেন ভালো লাগে না ড্রাইভ করতে, মানে দূর ড্রাইভার চালালেই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য হবি বলতে একটু ক্লাব পার্টি করবো, ক্লাব পার্টিটা একটু হবি, আমি একটু ক্লাবিং করি।
সেই এখন আপনার ব্যাপারটা এসে গেছে কি, এখন আপনার মতো মানে ওই গানটা আমার কোথাও মনে পড়ছে, আমাকে আমার মতো থাকতে দাও, মানে না আপনার মতন মানে আমি মানে ওইরকমই ব্যাপারটা, আমাকে আমার মতো থাকতে দাও ব্যাপারটা এসে গেছে।
এই রে, ওটা আমার গান নয় তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি বেশ ক্লাব করি, পার্টি করি, নাহলে একদম একটু ঠাকুর দেবতা নিয়ে থাকি।
হ্যাঁ, আমি নিজের মতো আছি ভালো। হ্যাঁ, হুম, আচ্ছা।
হ্যাঁ, বাস বাস।
আমার অনুষ্ঠানের শ্রোতারা আপনার মুখ থেকে, আপনার গলা থেকে একটা গান আপনার সুর করা একটুখানি যদি না শোনান, দর্শকরা কি আমাকে ছাড়বে? তো প্লিজ এক লাইন অন্তত।
এই রে, এই কি মুশকিল,
আমি আপনাকে ধরিয়ে দেবো যদি আপনি একটুখানি বলেন বা আমি হেল্প করতে পারি।
আমার গলার অবস্থাটা তুমি বুঝতে পারছো, ইন্টারভিউটাই দিতে পারছি না, কারণ এত বরফ খাই, কারণ আমি ভিস্কি অন the rocks খাই।
<laughs> আচ্ছা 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 আচ্ছা
আমি তোমায় বলেই দিচ্ছি ভাই ওপেন, আমার এখানে কোনো, আমি লাজ লজ্জা অত নিয়ে বাঁচি না বাবা, আমি না এরকম খাই না, আমি ওরম করি না।
আচ্ছা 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 আচ্ছা
আমি অন the rocks whisky খেয়ে আমার গলার অবস্থা নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
আচ্ছা আচ্ছা
এরপরে গান শুনলে লোকে বলবে কাসর ঘন্টা বাজাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো তাও আমি, তুমি যদি বলো তাহলে এটা পুরোনো ছবির গান গাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, দর্শকরা ওয়েট করছে।
না, পুরোনো ছবি মানে অনেক পুরোনো ছবি, যেটা বেড়ালে অনেক ঘন্টা বেজেছিল।
অবশ্যই।
মানে আমি তখন বম্বেতে থাকতাম, তো আমি তো, তুমি জানো নিশ্চয়ই আমি বম্বেতে থেকেই সব বাংলা ছবি করেছি, আমি বম্বে থেকেই কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি তো ওখান থেকেই কাজ করতেন।
আজ গোধূলির ওই রং কুড়িয়ে এনে প্রিয়ার অধরে আমি ভরাবো, কালো ওই মেঘটাকে চুরি করে চোখেতে কাজল তার পরাবো, আজ গোধূলির ওই রং কুড়িয়ে এনে।
আহা, ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, সানুদার গান, হাততালি একটু অডিয়েন্স।
সানদারি গান। হ্যাঁ,
স্যার আমাদের চ্যানেলের জন্য যদি একটু বলেন। সবুজ ফিল্ম।
খুব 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 এই যে তোমাদের চ্যানেলটা করেছো, আর তোমার আমি চ্যানেল আমি দেখিও মাঝে মাঝে, হ্যাঁ তুমি ভেবো না আমি দেখি না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, আমার সৌভাগ্য স্যার।
তুমি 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 খুব ভালো কাজ করছো, আমি দেখতে পাই। অনেক, তুমি সব ফেমাস লোকদেরই সঙ্গেই কাজ করো, আমি দেখেছি, কোনো উল্টো পাল্টা কাজ। আর আমি সাধারণত কিন্তু এরকম ঘাঁটি না, কিন্তু আমি যখন দেখি কেউ একজন, আর সবুজ তুমি তোমার ছোট ভাই, ঠিক আছে, আর আমি যখন তোমার চ্যানেল দেখি বাহ এটা করছে ওটা করছে, আমার কিন্তু খুব মন থেকে ভীষণ ভালো লাগে।
হুম হুম হুম, একদম। আমার খুব মানে মানে আমি সৌভাগ্য আপনার মতো মানুষের আমি সান্নিধ্যে আসতে পেরেছি, আপনার কাছে আসতে পেরেছি, আপনাকে ইন্টারভিউ করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
তুমি না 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 না, আর আমিও তোমার মতো একটা ভাই আমার কাছে ইন্টারভিউ নিচ্ছে, না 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 না, একদম তাই।
না না স্যার, এটা প্লিজ বলবেন না স্যার।
আর তুমি যেভাবে কাজ করে চলেছো, আমি আশীর্বাদ করি তুমি এভাবে কাজটা করে চলো, ঠিক এরমভাবে।
Thank you sir.
এই যে আলতু ফালতু জায়গায় যাও না, কে ফুড ব্লগিং করছো না, এ কে খাচ্ছে কে করছে, তুমি বিশিষ্ট লোকদের নিয়ে কাজ করো। আমি তোমাকে কোনো লো প্রোফাইলের লোককে নিয়ে কাজ করতে দেখিনি, এটা আমার খুব ভালো লাগে।
আগামী দিনে আমরা চাইবো স্যার প্লিজ আপনি ভালো কিছু কাজ করুন, আমরা যাতে আবার আগের মতো আপনার গান শুনতে পারি।
দেখি ঈশ্বর যদি মনে করেন, ঈশ্বর যদি মনে করেন তাহলে শুনতে পাবে।
তো চলো গাইজ, আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার স্যার, ভালো থাকবেন।
নমস্কার, তুমিও।